হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। কিরণকান্তি বাড়িতে ঢুকেই অগ্নিজিৎ মুখার্জিকে হুমকি দিতে শুরু করে, বলে বাইরে পুলিশ ফোর্স দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মূল্যেই আমার ছেলে কৃপানের সঙ্গে কিন্তু মেহেকের বিয়েটা হওয়া চাই, তা না হলে অগ্নিজিৎ মুখার্জি আপনি জানেন কি হবে, আপনাকে এখান থেকেই পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। আর মনে মনে ভাবে যে সবকিছু কন্ট্রোলে রয়েছে, এই ভয়টা হচ্ছে গীতা এলএলবিকে নিয়ে, ও এই বাড়িতেই রয়েছে, কি থেকে কি করবে আমি বুঝতে পারছি না। তখনই এশা শরবত এনে সকলের হাতে দেয় আর বলে খেয়ে নিন কাকু। শোনা কি তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো? না সরি কাকু, শরবতটা খেয়ে নিন। এই তোমরাও খাও খাও, এই শরবত যে স্পেশাল ওষুধ দিয়ে বানানো হয়েছে সেটা খেলে তোমরা সবাই ঘুমের দেশে চলে যাবে, নিজেদের মধ্যেই থাকবে না, কালকে সকালের আগে তোমাদের ঘুম ভাঙবে না, এটাই তো আমরা চাই। খেয়ে দেখো একবার কি হয়। সবাই শরবত খেয়ে যে যার জায়গায় সিটে বসে পড়ে। গীতা হাত টেনে কৃপানকে নিয়ে চলে যায় বর যেখানে বসার ব্যবস্থা করা হয়েছে সেখানে। বলে আমার শরীরটা কেমন যেন ঘুম ঘুম লাগছে, চোখ দুটো বন্ধ হয়ে আসছে, আমার খুব খারাপ লাগছে। কেন বাবু সোনা, তোমার জন্য কি খাট এনে দেবো এখানে? তুমি কি ঘুমোবে নাকি? আর যদি ঘুমোতে ইচ্ছে করে তাহলে ঘুমিয়ে পড়ো এখানে। কৃপানও নিশ্চিন্ত হয়ে সোফায় ঘুমিয়ে পড়ে। আর গীতা ভাবে যে এরকমটাই তো হওয়ার ছিল, এবার দেখাবো মজা যে কি হয়। এশাকে জিজ্ঞাসা করে কি হয়েছে? আরে এটা পুরোটাই একটা ছক, কে কষেছে? তুমি কোনোদিন লুডো খেলেছো? হ্যাঁ খেলেছি তো, সাপ লুডো এমনি লুডো সবটাই, কিন্তু কখনো জিততে পারিনি। তাহলে তুমি আমার সঙ্গে চলো, এবার তুমি মজা দেখবে, এই খেলাতে কে জেতে সেটা এবার তোমাকে দেখতে হবে। কি বলছিস কি, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। সেগুলো ঢোকাতে গেলে তো আমার সঙ্গে যেতে হবে, চলো। গীতা মেহেকের ঘরে আসে, বলে মেহেক চলো, আর বেশি সময় নেই। কি বলছো, কোথায় যাব? তুমি জানো না মেহেক, তোমার জন্য এত কিছু আমি করলাম, এবার তোমাকে যেতে হবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি আসে, বলে কি করছো কি তুমি, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। আপনাকে কিছু বুঝতে হবে না, আপনি কোর্টেও আমার কাছে হেরে গেছেন, এখানেও আপনাকে গোহারান হারতে হবে। নারী শক্তি শুধু ধ্বংস করার জন্য তৈরি হয়নি, নারী শক্তি প্রজন্মকে সৃষ্টিও করতে পারে, সেটা নিশ্চয়ই আপনি জানেন। আর সেটাই আজকে মুখার্জি পরিবারের সবাই দেখবে যে গীতা এলএলবি কি করতে পারে। তার বুদ্ধির কাছে হার মানতে হবে আপনাকে, পরিবারের সবাইকে। এই কি বলছিস কি তুই? হ্যাঁ আমিও বুঝতে পারছি না। বরযাত্রী যারা এসেছিল কৃপানের সঙ্গে, তারা কেমন যেন শরবত খাওয়ার পর থেকে কেমন ঘুম ঘুম করছে, ঢুলছে। হ্যাঁ সেটা তো হবেই, যা করার আমি করে দিয়েছি। কি করেছিস বল আমাকে? দিদি তোকে এখন বোঝানোর মতো সাধ্য আমার নেই, আর সময়ও নেই, আমাকে এখন মেহেককে নিয়ে যেতে হবে বিয়ের মণ্ডপে। মেহেক এসো। এই বলে হাত টেনে মেহেককে নিয়ে চলে যায়। সবাই বাকিরা বিয়ের মণ্ডপে এসে দেখতে পারে যে স্বস্তিক বলেছিল যে অঙ্কিত চলে এসেছে বরযাত্রী নিয়ে। অগ্নিজিৎ অবাক হয়ে যায়, বলে অঙ্কিত কোথা থেকে এলো? কেন, অঙ্কিতের সঙ্গেই তো মেহেকের বিয়েটা হচ্ছে। তখন অগ্নিজিৎ মুখার্জির মুখে হাসি ফোটে। বিয়ের মণ্ডপে গিয়ে যখন নিজে চোখে দেখতে পারে, পুরো মুখার্জি পরিবার অবাক হয়ে যায়। গীতা সকলের সামনে হাত জোড় করে অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি আজকে আমার মেয়েকে এভাবে যে আগলে রাখবে, রক্ষা করবে, আমি ভাবতে পারিনি। সত্যি তুমি আজকে আমার সম্মান রক্ষা করলে। বাবা, এসব আপনি কি বলছেন? হ্যাঁ ঠিকই তো বলছি, আমি ভাবতে পারিনি যে আমার মেয়ের জীবনটা এরকম করে শেষ হয়ে যাবে, কিন্তু তুমি ওকে বাঁচিয়ে নিলে গীতা। আর একটা কথা জানো তো, আজকে আমার হয়তো অনেক বড় বিপদ হতে পারে, সমস্যাও পড়তে পারি আমি, কিন্তু তারপরেও আমার মেয়ের যে কোনো ক্ষতি হয়নি সেটা ভেবেই আমি বাবা হিসেবে মনকে সান্ত্বনা দেব। বাবা, আপনার কিচ্ছু হবে না, আপনি শুধু দেখুন না এক ঢিলে কয় পাখি আমি শিকার করি। আর আপনার বিরুদ্ধে যে এভিডেন্সগুলো কৃপানের বাড়িতে রয়েছে সেগুলোও আমি ওখান থেকে বের করে আনবো। আপনার কোনো শাস্তি হবে না, না মেহেকের জীবনের কোনো ক্ষতি হবে, আমি আপনাকে কথা দিচ্ছি তো। আমি বলেছিলাম না যে মেহেকের সঙ্গে আমি বিয়ে দেব অঙ্কিতের, সেটা হলো তো। এরপরে অঙ্কিত এবং মেহেক বিয়ের সমস্ত মন্ত্র উচ্চারণ করে বিয়ের নিয়মকানুন পালন করতে শুরু করে। তখনই গীতা বলে, কি ব্যাপার, বরকে আরেকটা বিয়ে হবে, জোড়া বিয়ে, বরকে পান পাতা দিয়ে নিয়ে এসো পিড়ি করে। কি বলছো কি গীতা, বউ তো আসে পান পাতা মুখে দিয়ে, বর আসবে? হ্যাঁ। তখনই সবাই দেখে কৃপানকে পান পাতা মুখে দিয়ে আনা হয়। গীতা ডাকে, এই ছবি কাকু, ভিডিও কাকু, আপনারা সবাই সবটা কিন্তু খুব সুন্দর করে এভিডেন্স হিসাবে রেখে দেবেন। আর বউ কোথায়? পদ্ম? পদ্ম চলে এসেছে। পদ্ম, এসব তুই কি করছিস? প্রতিশোধ নিতে যাচ্ছি বড়বাবু, তুমি আমাকে আশীর্বাদ করো। যে আমার সঙ্গে অন্যায় করেছে, আমার শ্লীলতাহানি করেছে, সেই মানুষটার বাড়িতে বউ সেজে থেকে ওকে আমি এমন শিক্ষা দেব, নারী শক্তিকে অবমাননা করা এবার বুঝতে পারবে, হাড়ে হাড়ে টের পাবে যে আসলে কতখানি শিক্ষা আমি দিতে পারি। তোকে আমি একবার নয়, দুবার নয়, ট্রিপল আশীর্বাদ করছি। আমার জীবনে যত ভালো কিছু আছে সবকিছু দিয়ে তোকে আমি আশীর্বাদ করব। তুই খুব ভালো থাক পদ্ম। আজকে তোর জন্যই আমার মেয়ে মেহেক নিজের ভালোবাসার মানুষকে পাচ্ছে, আমি তো ভাবতে পারিনি। আমি এই জন্যই মেহেককে বলেছিলাম তুমি চলে যাও মেহেক, পেছনের দরজা দিয়ে অঙ্কিতের হাত ধরে পালিয়ে বিয়ে করো। মেহেক মানেনি। মেহেক আমাকে বললো যে ও কৃপানের বাড়িতেই যাবে, কৃপানের বউ হয়ে। এইসব কারণে? হ্যাঁ, মেহেক তো যাবেই কৃপানের বাড়িতে। কি বলছো কি? হ্যাঁ, আপনি শুধু দেখতে থাকুন। গীতা, এসব কি হচ্ছে? আমি এক্ষুনি মেজো কাকিমণি এবং মেজো কাকুমণিকে ডেকে আনছি। না, আমি তোর কাছে হাত জোড় করছি দিদি, তুই যদি এই বাড়ির বড় বউ হিসেবে নিজেকে একদিনের জন্য ভেবে থাকিস, তাহলে এই বাড়ির মেয়ের কোনো ক্ষতি তুই হতে দিস না। তুই কোনো মুখ খুলিস না, চুপ করে দাঁড়িয়ে থাক, যা হচ্ছে সেটা দেখ। এরপরে কৃপানকে এনে পান পাতা সরিয়ে পদ্মর সঙ্গে শুভদৃষ্টি করা হয়। তারপরে মালাবদল হয়, দুজনের চার হাত এক করে দিয়ে পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে। এরপরে পদ্মর পেছন পেছন ঘুরতে শুরু করে সাত পাক কিরণ কান্তির ছেলে কৃপান ব্যানার্জি। আর এরপরেই বসে পড়ে। তারপরে মেহেক এবং অঙ্কিতের পালা, তারা দুজনেই সাত পাক ঘোরে। তাদের সমস্ত নিয়মগুলো পালন করা হয়ে যায়। তারপরে পুরোহিত মশাই বলে এবার সিঁদুর দান হবে। তখনই অঙ্কিতের হাতে সিঁদুর, এমনকি কৃপানের হাতে। কৃপান সিঁদুর পরিয়ে দেয়, পদ্ম স্মৃতি রাঙিয়ে দেয়, আর ওদিকে মেহেকের স্মৃতি রাঙিয়ে দেয় ও অঙ্কিত। আর এই সব কিছু নিয়ে দুটো বিয়ে একসাথেই সুসম্পন্ন হয়। যেটা গীতা চেয়েছিল সেটাই হয়েছে। পরিবারের সবাই চমকে যায়, আজকের এই দিনটার সাক্ষী হয়ে যায়, খুব খুশি হয়ে যায়, বিশেষ করে অগ্নিজিৎ মুখার্জি। বলে, গীতা আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। দেখলেন তো, আমি বলেছিলাম না মেহেক এই কারণেই সবটা জানে বিধায় এতটা কষ্ট একবারের জন্য পাইনি। অঙ্কিত তুমি এবার পেছনের দরজা দিয়ে চলে যাও। কি ভোর হতে চললো, বউ নিয়ে যাবো না আমি বাড়িতে? না, এখনই বউয়ের বিদায় হবে না। কেন? কারণ ও কৃপানের বাড়িতে যাবে। এসব কি হচ্ছে? বুদুর পিন্ডি বিতির বুদুর ঘাড়ে কেন চাপাচ্ছ? এটাই তো হবে শ্বশুরমশাই, আপনি বুঝতে পারছেন না। কৃপানের বাড়িতে গেলে তবেই তো ওর বাড়ি থেকে সমস্ত আপনার বিরুদ্ধে ডকুমেন্টগুলো কিরণকান্তির বাড়ি থেকে উদ্ধার করে আনতে পারবে মেহেক। তাছাড়া কেউ ওই দত্তকুলে যেতে পারবে না। এরপরে কৃপান এবং পদ্মর রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়। সই সাবত সবটাই করে দেয় পদ্ম, টিপসই দেয়, এমনকি কৃপানও। আর এদিকে অঙ্কিত এবং মেহেকের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়। তারা দুজনে নাম লিখে দেয় নিজেদের। খুব আনন্দিত খুশি খুশি বিয়েটা মিটে যায়। অঙ্কিত প্রথমে একটু অবাক হয়ে যায়, তারপরে গীতার কথায় রাজি হয়ে যায়। বলে, আমার শ্বশুরমশাই খুব সমস্যায় পড়েছে, বিপদে আছে। তুমি তো বুঝতে পারছো অঙ্কিত, যেভাবেই হোক ওই বাড়ি থেকে আমাদের প্রমাণ আনতে হবে। তারপরে আমি মেহেককে সসম্মানে তোমার কাছে পৌঁছে দিয়ে আসবো। তুমি এই দুটো দিনের জন্য পারবে তো মেহেকের উপর বিশ্বাস রাখতে? কেন পারবো না? আর তখনই গিনি চিৎকার করতে শুরু করে, বলে আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, আমাকে বুঝিয়ে বলবি? গীতা এরপরে সমস্ত নিজের পরিকল্পনাগুলো গিনিকে বুঝিয়ে বলে আর বলে, দেখুন আপনি আপনার বড় বৌমাকে বলুন রাজি হয়ে যেতে, মুখ বন্ধ রাখতে এবং বরপক্ষকে কোনো কিছু যেন না বলে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আপনি বিপদে পড়বেন, সেটা বোঝান। কি সার্থিক, তোর বউকে বোঝাবি তো? বলবি তো যেন এই পরিকল্পনায় রাজি থাকে, কোনোভাবেই কোনো ব্যাঘাত যেন না ঘটায়। তখনই সার্থিক তার বউকে বলে, আর গিনি তো তার স্বামীর কথা কোনো কিছু ফেলে না, তাই রাজি হয়ে যায়। এদিকে কৃপানের ভোর ভোর চোখ খুলে আসে। আর কিরণ কান্তি বলে, কি ব্যাপার, কালকে শরবত খাওয়ার পর থেকে কেমন যেন লাগছিল ঘুম ঘুম, কি হয়েছে? শরবত তো আছে, আরো খাবেন না? কি তুমি আমার সঙ্গে ফাজলামি করছো? আমার ছেলে আর বৌমা কোথায়? কি রে পদ্ম কোথায়? পদ্মকে কেন ডাকা হচ্ছে? তখনই মেহেকের সঙ্গে পদ্মও চলে আসে। পদ্ম স্মৃতিতে সিঁদুর দেখে খানিকটা চমকে যায় কিরণকান্তি এবং কৃপান। বলে, আমিও তো যাবো মেহেক দিদির সঙ্গে ওই বাড়িতে। কৃপান বউ নিয়ে যাবে, তাই বিদায়ের সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু জানে তো না যে মেহেক সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে তার পাপাকে বাঁচাতে এই কাজগুলো করছে। আর গিনির আজকে মুখ খোলার কোনো সুযোগ নেই। অগ্নিজিৎ মুখার্জি যখন নিজে আদেশ করেছে তখন গিনিকে মানতেই হবে। সমস্ত চক্রান্তর জাল ছিন্ন করে গীতা এবার অগ্নিজিৎ মুখার্জিকে রক্ষা করবে আর ধীমান সেনকেও শাস্তি দেবে। অগ্নিজিৎ মুখার্জি তো খুব খুশি, বলে এই না হলো মুখার্জি বাড়ির ছোট বউ।
আমার খুব ভালো লাগছে, তুমি সত্যি প্রশংসার ঊর্ধ্বে, তুমি যা করেছো যেভাবে করেছো সত্যি আমি আজকে প্রাউড ফিল করছি তোমার উপরে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা অঙ্কিতের হাতে মেহেকের স্মৃতিতে সিঁদুর পরালো, কৃপানের সাথে পদ্মর বিয়ে সম্পন্ন করলো। আজকে গীতা যেভাবে পদ্মর এতদিন ধরে অসম্মান হয়েছে, সেই সমস্ত অসম্মান অপমানকে ভুলে পদ্মকে ন্যায় বিচার পাইয়ে দিতে কৃপানের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ এবং সমাজের প্রথা মেনে বিয়েটা দিয়েছে। আর এদিকে মেহেক এবং অঙ্কিতেরও একই অবস্থা, সামাজিক নিয়ম রীতি সবটা মেনে বিয়ে হয়েছে, এরপরে রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে। সমস্ত প্রমাণটা রেখে দিল, কারণ যখন কিরণকান্তি এবং কৃপান ফসকে উঠবে, পদ্মকে বউ হিসাবে মানতে চাইবে না, পদ্মর সঙ্গে সত্যি সত্যি বিয়ে হয়েছে কৃপানের, তখন এই প্রমাণগুলো তাদের দেখানো হবে। এমনকি সেদিন রাতে কি হয়েছিল তারা কেউ মনেও করতে পারবে না। আর পদ্ম ওই বাড়িতে থেকে এবার শায়েস্তা করবে কৃপানকে, তার বাবা মা পরিবারকে, কারণ তারা যে অন্যায় করেছে, একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের ঘর ভেঙেছে, তার ক্ষতি করতে নিজের বাড়ির ছেলেকে উৎসাহ দিয়েছে, তার শাস্তি তো এরকমই হওয়া দরকার। এরপরে মেহেক যাচ্ছে কৃপানের বাড়িতে, কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।